সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজ পবিত্র 16ই মহররম শুক্রবার দিন। এই শুক্রবার দিনে আপনি যদি আমার দেখানো তিনটি আমল করেন তাহলে আপনার জীবনের অভাব দূর হয়ে যাবে, আপনার জীবনের লক্ষ লক্ষ টাকার ঋণ পরিশোধ হয়ে যাবে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজ শুক্রবার দিন আপনি যদি এখন থেকে এই শুক্রবার সকাল এবং বিকাল এই আমার দেখানো তিনটি আমল যদি করেন, এই শুক্রবার সকাল এবং বিকাল এই দুইটা টাইমে যদি তিনটা আমল করেন, আপনার জীবনে লক্ষ লক্ষ টাকার ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনার অভাব দূর হয়ে যাবে, অনটন দূর হয়ে যাবে, আপনি আল্লাহর একজন খাস বান্দা হবেন। শুধু তাই নয়, আল্লাহর প্রিয় বন্ধু হয়ে যাবেন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজ আমরা তিনটা আমল সম্পর্কে জানবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। অবশ্য ভিডিওর কমেন্টে একটা আমিন জানাবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আমল সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা তিনটা আমল সম্পর্কে জেনে নেই। যে তিনটা আমল করলে আমাদের অভাব দূর হয়ে যাবে, আমাদের ইচ্ছা পূর্ণ হবে, আমাদের সমস্ত লক্ষ লক্ষ টাকা ঋণ পরিশোধ হবে। তো চলুন আমরা এই তিনটা আমল সম্পর্কে জেনে নেই। আমরা আমল করতে হলে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে আগে পবিত্র হতে হবে। আপনি সর্বপ্রথম উজু করতে হবে। আপনি উজু করার পূর্বে অবশ্যই আপনি উজুর দোয়া পড়ে নিতে হবে। আপনি উজুর দোয়া যদি না পারেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন, তারপর আপনি উজু করে নেবেন। উজু করা হয়ে গেলে আপনি যে কাজটা করবেন, আপনি সর্বপ্রথম ইস্তিগফার তিনবার পাঠ করবেন। ইস্তিগফার তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা আপনি তিনবার পাঠ করে নেবেন। যদি আপনি ইস্তিগফার তিনবার পাঠ না করতে পারেন তাহলে সংক্ষিপ্ত ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, আপনি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। সেটা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন তিনবার। যদি আপনি দুরূদ ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সংক্ষিপ্ত দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। তিনবার পাঠ করা হয়ে গেলে আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর একটি গুণবাচক নাম পাঠ করতে হবে। সেটা হচ্ছে ইয়া গাফফারু ইয়া আল্লাহ, ইয়া গাফফারু ইয়া আল্লাহ, ইয়া গাফফারু ইয়া আল্লাহ। এই আল্লাহর গুণবাচক নামটি আপনি 11 বার পাঠ করে নেবেন। যদি 11 বার না পড়েন তাহলে 7 বার পাঠ করে নেবেন। আপনি এই আল্লাহর গুণবাচক নাম পড়লে আপনার জীবনে অভাব দূর হয়ে যাবে, আপনার জীবনে ঋণ দূর হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি আল্লাহর কাছে একজন খাস বান্দা হতে পারবেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনার তাই পূরণ করবেন। তারপর আপনার যে 2 নম্বরে যে আমলটা করতে হবে, এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর গুণবাচক আরেকটি নাম পাঠ করতে হবে। সেটা হচ্ছে ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এই নামটাও আপনি 7 বার অথবা 11 বার পাঠ করে নেবেন। পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দয়াশীল হবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব থেকে উদ্ধার করবেন, অনটন থেকে উদ্ধার করবেন, আপনার গড়ে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, আপনি যদি এই নাম পড়তে পারেন 11 বার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত মনের বাসনা, সমস্ত কথা আল্লাহ রাব্বুল আলামিন বাসনাগুলা পূরণ করে দিবেন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, তারপর যে 3 নম্বরে যে আমলটা করবেন, এরপর যে কাজটা করতে হবে, আল্লাহর আরেকটি গুণবাচক নাম পাঠ করতে হবে। সেটা হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামটা আপনি 7 বার অথবা 11 বার পাঠ করে নেবেন। এই নামটি আপনি পাঠ করে নেবেন, আপনার সমস্ত রিজিকের যে অভাব ছিল আপনার গড়ে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবে। আপনার যে রিজিক দরকার ছিল সে তার তুলনায় আরো বেশি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবে। আপনার কখনো অনাহার থাকতে হবে না, আপনার কখনো রুজি রোজগারের টেনশন করতে হবে না। আপনি যদি কাজ করে যাবেন, আল্লাহ এমন বরকত দিবে, এমন রিজিক বাড়িয়ে দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, তারপর যে আপনার কাজটা করতে হবে, আপনার পুনরায় দুরূদ শরীফ 3বার পাঠ করতে হবে। দুরূদ শরীফ 3বার পাঠ করা হয়ে গেলে আপনার আর কিছু করতে হবে না। এই আমলটা আপনি সকাল, এই শুক্রবার সকাল অথবা আপনি বিকাল সন্ধ্যায় এই আমলটা করতে পারেন। এই দুইটা বেলা যখন আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার লক্ষ লক্ষ টাকা যদি ঋণ থাকে, ঋণ পরিশোধ হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে, অনটন দূর হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই পূরণ করবেন। এবং শুধু তাই নয়, আপনি আল্লাহর খাস বান্দা হতে পারবেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। আপনার ভিতরে আল্লাহর দিন ঢুকবে, আপনার ঈমান মজবুত হবে। যদি আজকের এই দেখানো আমল এই শুক্রবার সকাল এবং বিকাল রাত্রে এই দুইটা টাইমে আপনি এই আমলটা করতে পারেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ভিডিওর কমেন্টে একটা আমিন বলবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।